সরকার হচ্ছে মৌলবাদীদের কাছে মাথা নত করে এই জঙ্গিবাদের কাছে আত্মসমর্পণ করেছে। জঙ্গিবাদরা জঙ্গিবাদীরা যা বলছে সরকার সেটাই পালন করছে। আমরা তো মনে করেছিলাম যে এই এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এরা সজ্জন ব্যক্তি, শিক্ষিত মানুষ, এদের কাছে আমরা কোনো এই পাবো না, মৌলবাদের এই পাবো না।
হুম হুম হুম
কিন্তু দেখা গেল যে এরা আরো বেশি চরম মৌলবাদ এবং চরম হিন্দু বিদ্বেষী মনোভাব নিয়ে সমস্ত জায়গা কাজ করছে। আমি দেখলাম এই যে আমাদের একটা মিনিট একটা মিনিট বলে আমরা তাদের কাছে কথা বলতে বলেছি যে বলতে গেছি যে সংবিধান সংস্কার হচ্ছে, তো সেখানে আমাদেরও তো, আমরা এই দেশের দশ বারো পার্সেন্ট মাইনরিটি আছে, আমাদের তো কিছু বলার আছে, আমাদের এই হবে।
আমি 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 এই প্রসঙ্গেই
তারা আমাদেরকে মানে বারবার অনুনয় বিনয় করার পরেও তারা দশটা মিনিট সময় দেয় না আমাদেরকে যে আমরা একটু কথা বলি। তার মানে চরম বিদ্বেষী।
আমি নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং বাংলাদেশ হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিক। আমরা তার কাছ থেকে শুনে নেব যে ঢাকার খিলক্ষেতে যে ঘটনাবলী, অর্থাৎ দুর্গা মন্দিরকে যেভাবে বাংলাদেশ সরকারের প্রশাসন গুঁড়িয়ে দিয়েছে বৃহস্পতিবার সারাদিন ধরে, সেই ঘটনাটি কি এবং এই ঘটনার প্রতিবাদে গোবিন্দবাবুর নেতৃত্বাধীন সংগঠন আজকে ঢাকা প্রেস ক্লাবে, অর্থাৎ শুক্রবার ঢাকা প্রেস ক্লাবে বড় সমাবেশের আয়োজন করে, মানববন্ধন করে। গোবিন্দ চন্দ্র প্রামাণিক, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনি যদি আমাদেরকে বলেন যে ঘটনাটি ঠিক কি হলো এবং কেন হলো।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। যেহেতু দি ওয়ার্ল্ড সারা বিশ্বে ব্যাপক পরিচিত একটা সংবাদ মাধ্যম, তো সেখানে আমাকে আমন্ত্রণ করতে আমি নিজেকে ধন্য মনে করছি। আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে খিলক্ষেত যে মন্দিরটা, এটা একটা অস্থায়ী মন্দির এবং ওইখানে প্রায় পঁচিশ হাজারের উপরে হিন্দুর বসবাস, কিন্তু হিন্দুদের কোনো মন্দির নাই, ওই এলাকাতে কোনো মন্দির নাই।
হুম হুম হুম
যে কারণে রেলওয়ের একটা পরিত্যক্ত জায়গায়, রেলওয়ের অনেক জায়গা আছে, সেই জায়গাতে পরিত্যক্ত অবস্থায় একটা অস্থায়ী মন্দির করে হিন্দুরা পূজা পার্বণ করে।
হুম হুম
তো এখন এখানে শুধুমাত্র হিন্দুরা নিজেরা মানে পূজা পার্বণ করে তা না, ওখানে আরো তিনটি মসজিদ আছে এই রেলওয়ের জায়গাতে, দুটি মাদ্রাসা আছে এবং বেশ কয়েকটি রাজনৈতিক দলের কার্যালয় আছে।
হুম হুম হুম
কিন্তু গত তিন দিন আগে হঠাৎ করে ওইখানে যে মন্দিরটা, সেই মন্দিরটা একটা ফাঁকা জায়গাতে, সেখানে আশেপাশে আর কোনো ঘরটর নেই।
হুম হুম
তো সেখানে একটা নিচু এলাকা, যে কারণে ওইখানে বৃষ্টির জল পড়ছিল, মানে জলে জল জমে যাচ্ছিল। তো ওনারা ওখানে কিছু মাটি ফেলে কিছু ইট দিয়ে ওইটাকে একটু উঁচু করছিল, যাতে রেগুলার ওইখানে ভক্ত সমাগমে কোনো বাধা না ঘটে কিংবা প্রতিমা যাতে নষ্ট না হয়ে যায়।
বেশ।
ফলে কি হলো যে ওই ওই এলাকার কিছু আহ মৌলবাদী গ্রুপ, তারা রাত বারোটা এগারোটার দিকে সবাই ওখানে প্রায় দুই তিনশো লোক ওখানে জড়ো হয়ে বললো যে না, আমার এই এলাকার মধ্যে কোনো মন্দির থাকতে পারবে না, হিন্দু কোনো ধর্ম না, এবং এইখানে মানে এইখানে কোনো এই সমস্ত ভূতের কীর্তন টীর্তন এইগুলো করতে দেওয়া যাবে না, এইখানে মন্দির থাকবে না, মন্দির ভেঙে ফেলানো হবে। এবং তারা ওই নিজেরাই ওইখানে মন্দির ভাঙার চেষ্টা করে।
হুম।
তো ওইখানে যারা ভক্ত ছিল তারা একটু বাধা দেওয়ার পরে তারা আলটিমেটাম দিয়ে দেয় যে পরের দিন বারোটার মধ্যে এই মন্দির ভেঙে সরিয়ে ফেলতে হবে, যদি না সরানো যায় তাহলে আমরা নিজেরা তৌহিদি জনতা এসে ভেঙে দেবো।
আচ্ছা।
দেখুন, আমার বক্তব্যটা হচ্ছে যে এটা রেলওয়ের জায়গা, রেলওয়ে যদি তার অবৈধ উচ্ছেদ করে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এলাকার দুষ্কৃতিকারী মৌলবাদী চক্র এসে তারা নিজেরা অবৈধভাবে তিনটা দুটো মাদ্রাসা চালায়, দুটো মসজিদ ওখানে করে রাখছে, তারা সেখানে মানে শান্তিপূর্ণ তারা থাকতে পারে, আমাদের এখানে বিরোধ না করলেই চলে, কিন্তু তারা এখানে আলটিমেটাম দেওয়ার কে?
হুম। হুম।
তো সেই কারণেই আমরা মানে এই বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে
তো আপনি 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 একটু আগে বলছিলেন যে ওখানে আরো অনেক মানে বেআইনি নির্মাণ যদি ধরা হয় তাহলে সেখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং রাজনৈতিক দলের অফিস আছে, সেগুলোকে কোনোভাবে কোনো মানে ভাঙাচোরা হয়নি, সেগুলি যেমন।
না সেগুলো না সেগুলো এখনো বহাল তবিয়তে আছে।
হুম।
তার মধ্যে আজকে বিএনপির একটা অফিস ছিল, সেই বিএনপির অফিসটা ওনারা নিজেরাই সমালোচনার শুনে ওনারা নিজেরা সরিয়ে নিয়েছেন, কিন্তু এখনো ইসলামী দলের ওইখানে অফিস আছে এবং দুটো মাদ্রাসা আছে, তিনটা মসজিদ এখনো আছে।
হুম।
তাই এইসব মসজিদ বা মাদ্রাসায় তারা কোনো ই করে নাই।
বাংলাদেশ সরকার বাংলাদেশ বাংলাদেশ সরকার একটা বিবৃতি দিয়ে জানিয়েছে যে এটা একেবারেই কোনো ধর্মীয় বিষয় নয়, এখানে মন্দির কর্তৃপক্ষকে বারে বারে তারা চিঠি দিয়ে বা জানিয়েছিল যে ওটা সরিয়ে নিতে, কিন্তু তারা সেই কথা না শোনায় তারপর তারা দুশো মিটার মানে রেলপথের দুদিকে দুশো মিটার করে জমি, রেলের জমি, সেইটা তারা পুনরুদ্ধার করার চেষ্টা করেছে। কিন্তু আপনি বলছেন যে এখানে এখানে এক পেশে নীতি নেওয়া হয়েছে, অর্থাৎ অন্য ধর্মের ইয়েতে মানে স্থাপনাতে কোনো হাত দেওয়া হয়নি, শুধু ওই হিন্দুদের যে একমাত্র উপাসনালয় দুর্গা মন্দির, সেইটা ভেঙে ফেলা হলো। তো আপনারা আজকে দেখছিলাম আপনাদের বক্তব্যে আপনারা ধর্মনিরপেক্ষতার প্রসঙ্গটিও এনেছেন। আমরা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে মন্দির ভাঙাটা দেখেছি যে চুরি ছিনতাই রাহাজানির মতন একটা দৈনন্দিন অপরাধের জায়গায় পৌঁছে গিয়েছিল, কিন্তু এই প্রথম দেখা গেল যে রাষ্ট্র তার রাষ্ট্রযন্ত্র দিয়ে মন্দির ভেঙে দিল। আপনি যদি এই বিষয়টি একটুখানি ব্যাখ্যা করেন।
দেখেন, আমাদের সরকার যেটা বলেছে সেটা ডাহা মিথ্যা কথা। ওইখানে এই জায়গাটার মানে রেলওয়ের কোনো প্রয়োজনই নেই, একেবারেই পরিত্যক্ত জায়গা অবস্থায় পড়ে আছে। তো এখন রেলওয়ে কিন্তু কখনোই বলে নাই, তাহলে তো প্রথমেই বলতো যে এখানে কোনো মন্দির স্থাপনা করার দরকার নেই, তার কারণ এখানে রেলওয়ের নজরেই ছিল না। মূলত হচ্ছে সরকার হচ্ছে মৌলবাদীদের কাছে মাথা নত করে এই জঙ্গিবাদের কাছে আত্মসমর্পণ করেছে। জঙ্গিবাদরা জঙ্গিবাদীরা যা বলছে সরকার সেটাই পালন করছে। এই যে আপনি দেখেন যে উত্তরবঙ্গে পিতা আর হচ্ছে পুত্র, একজন হচ্ছে লালমনিরহাট, দুঃখজনক, সেখানে সেখানে রাইট সেখানে ওই বাবা বাবার ওখানে একজন চুল কেটে দশ টাকা কম দিয়েছে, উনি দশ টাকা কম নেবে না, তো এইটা নিয়ে বাদানুবাদের এক সময় বলছে ঠিক আছে তোমার ব্যবস্থা হচ্ছে, এই বলে উনি কিন্তু ওইখানে ছড়িয়ে দিয়েছে, সে নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে।
লালমনিরহাট, লালমনিরহাটের যে ঘটনাটি খুব দুঃখজনক, যে ধর্ম অবমাননার নামে বাবা এবং ছেলেকে, ঠিক ঠিক
পরের দিন সে শত শত হাজার লোক এসে তারে মারধর করে, তার ছেলে ঠেকাতে আসছে, তাকেও মারধর করছে।
হুম
তাহলে পুলিশের উচিত ছিল যে যারা এই মব সৃষ্টি করছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া, যারা মারধর করলো। তা না করে উল্টো এই দুইটা বাবা পিতাকে তারা জেলে ঢোকালো এবং তাদের মারও খালো, জেলও খালো। এখানেও তাই, এখানে যারা এই মন্দির উচ্ছেদের জন্য আলটিমেটাম দিচ্ছে তাদেরকে হুঁশিয়ারি না দিয়ে এরা কি করছে, মন্দিরটাকে গুড়িয়ে দিচ্ছে। এবং ওইখানে যদি আজকে ওই মসজিদ সরাতো, ওখানে মাদ্রাসা যদি সরিয়ে ফেলতো, ওখানে রাজনৈতিক দলের অফিস যদি সরিয়ে ফেলতো, আমাদের কোনো আপত্তি ছিল না।
হুম
কিন্তু এখানে আমাদের আপত্তিটা সেখানেই, যেখানে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, কিন্তু হিন্দু মন্দির থাকতে পারবে না। এইটা হচ্ছে সরকারের।
একটা জিনিস হ্যাঁ,
এবং শুধু তাই না, আমি আরেকটা আরেকটা বাক্য যুক্ত করি। আজকে রেলমন্ত্রী, রেল উপদেষ্টা, তিনি একটা বিবৃতি দিয়েছেন। তিনি মানে একজন শিক্ষিত মানুষ কত বড় মিথ্যাচার করতে পারেন, কত বড় মিথ্যাবাদী।
হুম
উনি বলছেন যে হিন্দুরা তাদের প্রতিমা সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে বালু নদীতে বিসর্জন দিয়েছে।
হুম
আসলে আপনি ভিডিও আছে প্রত্যেকটি, এখন তো আর আগের দিনের মতো না, এখানে আর শাক দিয়ে মাছ থাকার কোনো সুযোগ নেই।
হুম হুম
ভিডিও আছে যে বুলডোজার দিয়ে ওই প্রতিমা বুলডোজার দিয়ে তারা ভেঙেছে, ভেঙে দলা মুচড়া করে সেইখানের যারা চরমভাবে প্রতিমাকে অপদস্থ করে ওই শ্রমিকরা সেটা ট্রাকে তুলে ভেঙে চুরে হাত পা ভেঙে ট্রাকে তুলে নিয়ে তারা সেই নর্দমায় ফেলে দিয়ে এসছে।
হুম হুম
এই যে একজন উপদেষ্টা, একজন শিক্ষিত মানুষ, আমরা তো মনে করেছিলাম যে এইবার তত্ত্বাবধায়ক যারা নির্বাচন যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এরা সজ্জন ব্যক্তি, শিক্ষিত মানুষ, এদের কাছে আমরা কোনো এই পাবো না, মৌলবাদের এই পাবো না।
হুম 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 হুম
কিন্তু দেখা গেল যে এরা আরো বেশি চরম মৌলবাদ এবং চরম হিন্দু বিদ্বেষী মনোভাব নিয়ে সমস্ত জায়গা কাজ করছে। আমি দেখলাম এই যে আমাদের একটা মিনিট একটা মিনিট বলি যে আজকে এই সরকার দশটা সংস্কার কমিটি করেছে, একজন হিন্দুকে নিয়োগ দেয়নি।
আমি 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 এই প্রসঙ্গেই বলুন। হুম হুম
তারা উপদেষ্টা পরিষদ করেছে প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, সেখানে একজন হিন্দু প্রতিনিধি নাই। অথচ মানে সেখানে এতগুলো মুসলিম, তারপরে একজন মৌলানা নিয়োগ করে দিয়েছে ধর্ম উপদেষ্টা হিসেবে।
হুম হুম
তারা আমরা তাদের কাছে কথা বলতে বলেছি যে বলতে গেছি যে সংবিধান সংস্কার হচ্ছে, তো সেখানে আমাদেরও তো, আমরা এই দেশের দশ বারো পার্সেন্ট মাইনরিটি আছে, আমাদের তো কিছু বলার আছে, আমাদের এই হবে। তারা আমাদেরকে মানে বারবার অনুনয় বিনয় করার পরেও তারা দশটা মিনিট সময় দেয় না আমাদেরকে যে আমরা একটু কথা বলি। মানে চরম বিদ্বেষী, মানে সমস্ত।
আমি